প্রচণ্ড গরমে আমার কাছে গোশ মাংস থেকে ভর্তাগুলোই বেশি ভালো লাগে। বিভিন্ন রকম ভর্তা তৈরি করে আপনি আপনার পরিবারকে খাওয়াতে পারেন, তারাও যেমন খুশি হবে এবং শরীরও ভালো থাকবে। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মিষ্টি কুমড়ার ফুলের বড়া, ফুলের ভর্তা। মিষ্টি কুমড়ার ফুলের আমরা সাধারণত বড়া খেয়ে থাকি, আজকে না হয় ভর্তাই খাই। তার জন্য একটি কড়াইতে সরিষার তেল দিলাম। এরপরে এক এক করে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। বেশিটা কিছু লাগে না। আস্ত জিরা। এই গরমে বেশি রান্নাঘরে থাকতেও ইচ্ছা করে না, তাহলে এমন এমন খাবার তৈরি করুন যা দিয়ে পেটও ভরবে, আবার আপনার বেশিটা খাটনিও হবে না। তারপর এখানে এক কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দেব। এবার এটাকে ভালো করে একটু ভেজে নেব। প্রচণ্ড গরমে সবথেকে বেশি রান্নাঘরে থাকতে হয় মহিলাদের, আর তা রান্না করতে হয় প্রিয় মানুষদের জন্য। তো প্রিয় মানুষের জন্য এই রান্নাটি একবার করে দেখুন, আপনার প্রিয় মানুষটি অনেক পছন্দ করবে। এরপর আমি দেব শুকনো মরিচ। তো আমার আমি একটু ঝাল কম খাই, তাই আমি এখানে দুইটা শুকনো মরিচ দিলাম। আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তাহলে একটু বেশি দিয়ে দেবেন। এরপরে একটি পুরো ই করবো না, একটু নরম হলে এটাকে আমি তুলে নেব। এরপরে আমি এতে দেব কুমড়োর ফুলের কুমড়োর ফুল আমি কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে। এবার এটিকে একটু ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। এই যে সিদ্ধ হয়ে গেল। এবার এটাকে এবার পাটে পিষে নেব। আর আপনার কাছে যদি পাটা না থাকে তাহলে মিক্সারে মিক্স করে নিতে পারেন। আমার কাছে কেন জানি বাটনাগুলো পাটাই খুব ভালো লাগে। এই গরমে দুপুরবেলায় এই গরম ভাতের সাথে ভর্তা আমেজিং। তো বক বক করে ফেললাম। এই যে আমি গরম গরম এটা পাটায় ফিশে নেব। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে লবণ দিয়ে দিলাম। এই গরমে আমার কাছে রিচ খাবারের থেকে অবশ্যই ভর্তা ভর্তি আমার বেশি ভালো লাগে। আরও সুরে রেসিপি জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেল আমার কুমড়ো ফুলের ভর্তা। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন। পাশে থাকলে অবশ্যই ভালো লাগবে, আমিও পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।